বাবা, কতদিন পরে যে আজকে মাছ ভাজি খাবো, অনেকদিন পর আজকে মাছ ভাজি খাবো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি মাছ ভাজি করতে বসে গিয়েছি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো ফার্স্টে হচ্ছে মাছটা ধুয়ে নিলাম। কি মাছ আমি তো জানি না, এটা কি মাছ, আমি খাইনি আগে। তো ফার্স্টে দেখো মাছটাকে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছটাকে এবার কড়াইতে দিয়ে দেবো। তো মাছটা মনে হচ্ছে ভালোই লাগবে। আরও অনেক মাছই ছিল, তো এই মাছটা আমি পছন্দ করেছি, এটাই আমি মাছ ভাজি করে খাবো। সন্ধ্যার দিকে বসে গিয়েছিলাম মাছ ভাজি করতে। তো দেখো মাছ ভাজি প্রায় হয়ে গেছে আমার, একটু সময় লাগে, তো ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য স্কিপ করে চলে গেলাম। তো এবারে উঠিয়ে নেব, আমার তো তর সহ্য হচ্ছে না, কখন খাবো। এই যে হয়ে গেছে মাছ ভাজি। তো মাছ ভাজি এবার টেস্ট করবো, অপেক্ষা শেষ হলো, এখন খাবো। তো ভালোই লাগছিলো, মচমচে হয়েছিল। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে, আর শেয়ার করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।